বারবার আমরা দেখতে পাচ্ছি যে নিজেদের দোষ ঢাকবার জন্যে কখনো বিচারপতিদের, কখনো আইনজীবীদের, কখনো সরকারি কর্মচারীদেরকে থ্রেট করা বা তাদের নানা রকমভাবে বিপদে ফেলা, মানে এই যে একটা ব্ল্যাকমেলের খেলায় নেমেছে রাজনৈতিক দলগুলি, এটা খুবই ডেট্রিমেন্টাল হয়ে দাঁড়াচ্ছে। সবসময় এরা নিজেদের পিঠ বাঁচানোর জন্যে মানুষের ব্যক্তিগত জীবন, সে কি করছে না করছে, এই একটা কুন্তিমাসি টাইপের হাবভাব তৈরি করেছে এবং এটার অপব্যবহার করছে এবং পুলিশ ব্যবস্থাটাকে একেবারে ভঙ্গুর করে দেওয়া হয়েছে। এরা এই যাদেরকে আমরা নেতামন্ত্রী হিসেবে বসিয়েছি, তাদের সমাজের প্রোগ্রেস করাটা তাদের উদ্দেশ্য নয়, তাদের আসল ইন্টেনশনটা হচ্ছে নিজেদের পকেট ভরানো। না যে এই ওয়েব সিরিজটা আর চলবে না, আপনারা যে ঢপের ওয়েব সিরিজটা শুরু করেছেন এবার একটু স্ক্রিপ্ট চেঞ্জ করুন।
অমৃতা সিনহার স্বামীকে নিয়ে যে মামলাটা চলছিল সেটা সুপ্রিম কোর্টে গিয়ে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, মানে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, জুডিশিয়ারিটাকে প্রচণ্ডভাবে পলিটিসাইজ করবার জন্য উঠে পড়ে লেগেছে বাংলার বিভিন্ন রাজনৈতিক দল। সেইটার যোগ্য জবাব মনে হয় এই সুপ্রিম কোর্ট দিলেন। তার কারণ সবসময় সব কিছুর মধ্যেই যদি রাজনৈতিক বায়াসনেস ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়, সেটা আলটিমেটলি ডেমোক্রেসির জন্য খুবই ক্ষতিকারক বলে আমি মনে করি। প্রত্যেক ক্ষেত্রে এর আগে চাকরিপ্রাপকদের মামলার রায় বেরোনোর পরে অনারেবল চিফ মিনিস্টার বললেন এটা নাকি বেআইনি বিচার, তারপরে অন্যান্য শাসক দলের লোকেরা বললেন এটা নাকি বিজেপির আদালত, এটা নাকি এই আদালতটাই নাকি তুলে দেওয়া উচিত। কলকাতা হাইকোর্টটা যেটা একসময় ব্রিটিশ শাসনে আমাদের এখানকার সুপ্রিম কোর্ট ছিল ভারতবর্ষের, সেই আদালত এত শত বছরের ইতিহাস ধরে যেই বাড়িটা দাঁড়িয়ে আছে তাকে অবমাননা করলেন, অসম্মান করলেন এবং শুধু হাইকোর্ট নয়, এন্টায়ার বিচার ব্যবস্থাটাকে একটা কালিমালিপ্ত করলেন। ফলে বারবার আমরা দেখতে পাচ্ছি যে নিজেদের দোষ ঢাকবার জন্যে কখনো বিচারপতিদের, কখনো আইনজীবীদের, কখনো সরকারি কর্মচারীদেরকে থ্রেট করা বা তাদের নানা রকমভাবে বিপদে ফেলা, মানে এই যে একটা ব্ল্যাকমেলের খেলায় নেমেছে রাজনৈতিক দলগুলি, এটা খুবই ডেট্রিমেন্টাল হয়ে দাঁড়াচ্ছে। আমার মনে হয় যে প্রত্যেক দল এবার নিজেদের নিয়ে ভাবুন দয়া করে এবং অন্যান্য প্রফেশনের ওপরে নিজেদের ক্ষমতার ব্যবহারটা, মানে অপব্যবহারটা বন্ধ করুন।
সুপ্রিম কোর্ট বলেছে যে আইনকে আইনের জায়গায় রাখুন, FIR দায়ের করে রাজনীতিকে নিয়ে আসবেন না।
দেখুন, সেটাই তো কাম্য। সব ক্ষেত্রেই আমরা যদি দেখি, সুপ্রিম কোর্ট একাধিকবার কিন্তু বাংলার আইনজীবীদেরকে এই কথা বলেছেন। আপনারা যদি কিছুদিন আগে দেখেন, যখন শেখ শাহজাহানের হয়ে ডিফেন্ড করতে গেছিল স্টেটের অ্যাডভোকেট, তখন ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে বলা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে যে স্টেটের একজন অ্যাডভোকেট তিনি রাজ্যের হয়ে কথা বলবেন, কারণ তিনি স্টেটকে রিপ্রেজেন্ট করছেন, তিনি একজন দুজন প্রাইভেট ইন্ডিভিজুয়ালের হয়ে কথা বলছেন কেন? এই প্রশ্ন স্বয়ং বিচারপতি করেছিলেন আইনজীবীদেরকে যারা স্টেটের হয়ে লড়তে গেছিলেন। তার মানেটা হচ্ছে যে ক্রমাগত ক্রাইম এবং ক্রিমিনালদেরকে প্রোটেক্ট করা এবং যারা ক্রিমিনালদের হয়ে মানে যা ক্রিমিনালদেরকে যারা রুখছেন, যারা দুর্নীতির বিপক্ষে কথা বলছেন, তাদেরকে মিথ্যে মামলা দিয়ে দেওয়া, তাদের ক্ষমতার অপব্যবহার করে তাদেরকে ব্ল্যাকমেইল করা, এই জিনিসপত্রগুলো অত্যন্ত বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে পশ্চিমবঙ্গে এবং সেই কথাটাই সুপ্রিম কোর্ট তার আইনি ভাষায় বলছেন।
আইনজীবী প্রতাপচন্দ্র দে বলেছেন যে ওনাকে বারবার সিআইডি তলব করে একাধিকভাবে হেনস্থা করেছে, মানে কার নির্দেশে ওনাকে বারবার এরকম হেনস্থা করা হয়?
দেখুন, এটা তো মানে আপনারা সবাই বুঝতে পারছেন যে সিআইডি পশ্চিমবঙ্গ পুলিশের একটা বিভাগ, ফলে পশ্চিমবঙ্গ পুলিশের পুলিশ মন্ত্রীর কি নাম কিংবা ডিরেক্টর জেনারেল বা ডিআইজির কি নাম কিংবা আমাদের মুখ্যমন্ত্রীর কি নাম, এ তো আপনারা জানেন। এবং বাংলার পুলিশ যে তার নিরপেক্ষ স্বতন্ত্র যে মেরুদণ্ড সেটা অনেকদিন আগেই হারিয়েছে, সেটা আমরা সাংবাদিকদের গ্রেফতার থেকে শুরু করে বিভিন্ন ইউটিউবারদের কন্টেন্ট নামিয়ে দেওয়া থেকে শুরু করে এ দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসছি যে যখনই আমরা পাওয়ারের বিপক্ষে কেউ কোনো কথা বলছে, সে সংবাদ মাধ্যমে বলুক, খবরের কাগজে লিখুক, কোনো ইউটিউবার বা ফেসবুক ক্রিয়েটার যদি সোশ্যাল মিডিয়াতে বলেন, তখনই সেইখানে গিয়ে কখনো ব্যক্তিগত আক্রমণ করা, কখনো সেটা করেও যদি না হয় তখন তাকে থ্রেট করা অথবা তার ব্যক্তিগত অ্যাফেয়ার নিয়ে মতামত দেওয়া, এটা তো এদের অভ্যেস। না হলে কাঞ্চন মল্লিকের মতো একজন বিধায়ক, তাকে গাড়ি থেকে কেউ নামিয়ে দেয় তার প্রাইভেট অ্যাফেয়ার্সের দোহাই দিয়ে, তার মানেটা খুব সিম্পল। সবসময় এরা নিজেদের পিঠ বাঁচানোর জন্যে মানুষের ব্যক্তিগত জীবন, সে কি করছে না করছে, এই একটা কুন্তিমাসি টাইপের হাবভাব তৈরি করেছে এবং এটার অপব্যবহার করছে এবং পুলিশ ব্যবস্থাটাকে একেবারে ভঙ্গুর করে দেওয়া হয়েছে। পুলিশ, কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের যে চমৎকার পরিকাঠামো একসময় ছিল, যাকে মানে ভারতবর্ষের অন্যতম মানে বেটার অ্যাডমিনিস্ট্রেটিভ রোলে আমরা দেখেছি ইতিহাসে, তাকে পুরো একেবারে রাজনৈতিক ক্যাডারে পরিণত করে দিয়েছে। কোনো অ্যাকশান নেওয়ার আগে এখন ডিআইজি ডিজিদের দায়িত্ব হয়ে গেছে নেতা মন্ত্রীদেরকে ফোন করে তাদের থেকে একটু অনুমোদন নিয়ে নিতে হয় পারলে পরে, কিংবা নেতা মন্ত্রী যদি এসে বলে যে না এর এগেনস্টে এরকম ব্যবস্থা নেওয়া যাবে না, সে যতই হেইনাস ক্রাইম করে থাকুক না কেন, তখন আচ্ছা আচ্ছা পুলিশ অফিসার কমিশনার তারা সেই সমস্ত নেতা মন্ত্রীদের কথায় চলছে। মানে এরা ধরে নিয়েছে এই বিভিন্ন রাজনৈতিক দলগুলি যে আমি সরকারি কর্মচারী মানে সেই লোকটা বোধহয় সরকারে যে দল আছে তার কর্মচারী, সেটা কিন্তু নয় রে ভাই। সরকারি কর্মচারী মানে হচ্ছে মানুষের ট্যাক্সের টাকায় চলা একটা ফান্ড, সেই ফান্ড থেকে এদেরকে মায়না দেওয়া হচ্ছে। গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন অপারেট করবার জন্য একজন পুলিশ, একজন আইজি, একজন আইবি কর্তাকে রাখা হয়েছে। শাসনে সিপিএম থাকুন, তৃণমূল থাকুন, বিজেপি থাকুন, সেই পুলিশ অফিসারের দায়বদ্ধতা যদি হয়ে দাঁড়ায় সেই সিপিএম, বিজেপি বা তৃণমূলের হয়ে, মানে তার স্পোক্সপারসন হিসেবে কাজ করবে, তাহলে সেই দেশের জুডিশিয়াল সিস্টেম, সেই দেশের অ্যাডমিনিস্ট্রেশন, সেই রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন কি করে ভালো থাকবে? আজকে আমরা একাধিকবার দেখতে পাচ্ছি যে পুলিশ ব্যবস্থাকে কিভাবে ভেঙে দেওয়া হচ্ছে এবং বায়াসড, কখনো ভুল FIR দেওয়া হচ্ছে, কখনো FIR এরকম মজার মজার কাণ্ড দেখা গেছে, সন্দেশখালিতেও হয়েছে যে ফর এক্সাম্পল এই যে প্রাইম সাসপেক্ট শেখ শাহজাহান, এরকম পোস্টপোল ভায়োলেন্সে শেখ শাহজাহানের নাম FIR এর নাম্বার 1 অভিযুক্তদের মধ্যে ছিল, যেই চার্জশিট ফাইল হলো তার নামটাই গায়েব হয়ে গেল। তার মানেটা কি? নিশ্চয়ই কোনো এক ক্ষমতাশালী লোক বলেছে যে না, চার্জশিটে তার নাম দেওয়া যাবে না। ফলে ক্রমাগত তথ্য লোপাট করা, আমরা চিটফান্ড মামলাতেও দেখেছি কিভাবে পুলিশকে ব্যবহার করে নথি জাল করা হয়েছে। এখন পুলিশ কেন, এখন দেখুন এসএসসির মতো ডিপার্টমেন্ট তারা পর্যন্ত হার্ড ডিস্ক নষ্ট করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। মানে সরকারি ব্যবস্থা একেবারে করাপশনের একেবারে লাস্ট স্টেপে চলে গেছে আমার মনে হচ্ছে।
বারবার মিথ্যে মামলা দেওয়া এবং এই মিথ্যে মামলা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো, মানে এর পিছনে কি কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা চলছে?
দেখুন, দু তিনটে রাজনৈতিক স্বার্থ আছে আমার মনে হয়। যেটা প্রথম কথাটা হচ্ছে যে একটা থ্রেট তৈরি করা, যে আপনি যদি কোনো পাওয়ারফুল অফিসিয়াল হন এবং আপনি যদি এদের চাটুকারিতা না করেন এবং এদের হ্যাঁতে হ্যাঁ নাতে না করেন, তখন আইদার আপনাকে ট্রান্সফার করে দেবে, না হলে প্রমোশন আটকে দেবে, না হলে এমন কিছু করাপশান টরাপশানের মামলা দিয়ে দেবে, আষ্টে পিষ্টে আপনাকে বেঁধে রাখবে, যাতে আপনার মানে ব্যক্তিগত জীবনটাই আসলে ভেঙে যাবে। তো তখন আপনি কি করবেন? তখন আপনাকে আলটিমেটলি সাবমিসিভ হতে হবে, আপনি তখন সারেন্ডার করবেন এই সমস্ত দুর্বৃত্তদের কাছে। সেই মানে ট্রমাটিক একটা পরিবেশ তৈরি করেছে আমাদের এখানে এই শাসক দল। তারা সবসময়ই কখনো আইনজীবী, কখনো সাংবাদিক, কখনো পুলিশ অফিসার, কখনো কোনো গোয়েন্দা বিভাগ, এদের সম্পর্কে নানা রকমের, কখনো নার্কোটিক্সের কেস দিয়ে দিচ্ছে, কখনো করাপশানের কেস দিয়ে দিচ্ছে। প্রতি মুহূর্তে কোনো না কোনো আজে বাজে কেস দিয়ে এক তো হচ্ছে সময় নষ্ট করছে। আপনি ধরুন একটা সৎ কথা বলতে গেলেন যে এটা এই মুহূর্তে সলভ করুন, তারা তো সলভ করা কোনো মানসিকতাই নেই, উল্টে কীভাবে ঘেঁটে দেওয়া যায় সেই ব্যাপারে এরা সিদ্ধহস্ত। এই ঘেঁটে দেওয়ার জন্য নানা রকমের মামলার পর মামলা করে সেই তারিখ পে তারিখের মতো একটা কেস হয়ে দাঁড়িয়েছে আর কি। তারিখের পর তারিখ চলে যাচ্ছে, জাস্টিস কেউ পাচ্ছে না। তার কারণটা হচ্ছে যে এরা এই যাদেরকে আমরা নেতামন্ত্রী হিসেবে বসিয়েছি তাদের সমাজের প্রোগ্রেস করাটা তাদের উদ্দেশ্য নয়, তাদের আসল ইন্টেনশনটা হচ্ছে নিজেদের পকেট ভরানো। তারা দেশের যুব সমাজের ভালো করার জন্য আসেননি, তারা দেশের ভালো করবার জন্য আসেননি, এরা এসছেন নিজের ভালো করার জন্য। নিজের ব্যাংক ব্যালেন্স কতটা বাড়লো, নিজের কটা বাড়ি গাড়ি হলো, কতটা ফিক্সড ডিপোজিট হলো, কতগুলো বিদেশে বিনিয়োগ হলো, এইটা দেখা যে নেতার মূল উদ্দেশ্য হয়ে দাঁড়াবে, সেই নেতার থেকে আপনি কি করে এক্সপেক্ট করবেন যে সে সোশ্যাল প্রোগ্রেসের কথা বলবে, সে সততার সাথে অপারেট করতে বলবে, সে ন্যায় নীতি জাস্টিস, এইগুলো তো তখন বইয়ে সাজানো গল্প কথার মতো হয়ে যাবে।
আপনার কি মনে হয় যে অমৃতা সিনহার ওপর রাগ থেকে এই ধরনের মানে শাসক দল এই ধরনের একটা কেস দিয়েছে ওনার স্বামীর উপর?
দেখুন, এটা তো মানে প্যাটার্ন অফ ওদের অপারেশনটা দেখলেই বোঝা যাচ্ছে, মানে সেটা অভিজিৎ বাবুর ওপরেও হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি অভিজিৎ বাবু একটা রাজনৈতিক সংগঠনে চলে আসার ফলে সেটা ম্যাসিভলি হচ্ছে এখন। মানে শুধু অমৃতা সিনহা বলছেন, আমার তো খুব খারাপ লাগে জাস্টিস বসাকে কি মানে বাজে ভাষায় আক্রমণ করেছিল। একটা খবরের কাগজে লিখেছে জাস্টিস বসাক নাকি মানে তৃণমূলের একজন মুখপাত্র, একজন সিনিয়র মুখপাত্র, তিনি লিখছেন যে জাস্টিস দেবাংশু বসাকের নাকি ব্যাকডোর দিয়ে এন্ট্রি হয়েছে। এটা একটা খবরের কাগজে প্রকাশ হচ্ছে। মানে কতখানি অসম্মানজনক। আজকে অমৃতা সিনহা বলুন, জাস্টিস বসাক বলুন, এর আগে জাস্টিস গাঙ্গুলি বলুন, মানে কোনো রেসপেক্টই নেই। এরা জানেই না যে একটা জুডিশিয়াল সিস্টেমকে কিভাবে অপারেট করতে হয় এবং কন্টিনিউয়াস আইনকে মিস ইন্টারপ্রেট করছে। এর আগে শাহজাহানকে নিয়ে ইন্টারপ্রিটেশনের সময় যখন chief justice of Calcutta high court তিনি ক্লারিফাই না করা পর্যন্ত এরা চুপ করে বসে রইল, এরা মজা দেখলো, গ্রেফতার করলো না, বললো কোর্ট নাকি বলেছে যে গ্রেফতার করতে না, কোথাও বলাই নেই। তারপর যখন chief justice of Calcutta high court বললেন, তখন তারা পরের দিনই তাকে পারলে পরে ধরে ফেললো। এই যে ব্যাপারগুলো যে ভণ্ডামি, সেটা তো ধরা পড়ে যাচ্ছে। আর এবারে আমি বারবারই বলি না যে এই ওয়েব সিরিজটা আর চলবে না। আপনারা যে ঢপের ওয়েব সিরিজটা শুরু করেছেন, এবার একটু স্ক্রিপ্ট চেঞ্জ করুন, কারণ এই মিথ্যে কথাগুলি বলা, মানুষকে বিভ্রান্ত করা, নানা রকমভাবে থ্রেট দেওয়া, কখনো বিচার ব্যবস্থায় আক্রমণ, পুলিশটাকে তো ভেঙেই দিয়েছেন, ছেড়ে দিন, মানুষ পুলিশের ওপরে আর আস্থাই প্রায় পারলে পরে করে না। এই আস্তে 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 সবকটা ডেমোক্রেসির পিলারকে একটা একটা করে ভাঙতে ভাঙতে সব জায়গায় নেতারা নিজেদের নাক গলাচ্ছেন এবং আলটিমেটলি ক্রিমিনালরাই হয়ে যাচ্ছেন সমাজের একেবারে এমব্লেম। তাদেরকেই পুজো করতে হচ্ছে, তাদের নিয়েই সন্ধেবেলা টিভি চ্যানেলে আলোচনা হচ্ছে। কোনো বিজ্ঞান নিয়ে আলোচনা নেই, কোনো অগ্রগতি নিয়ে, অর্থনীতি নিয়ে, সমাজ নিয়ে আলোচনা নেই। কোথাকার চোর ছ্যাচোর, পকেটমার, ঘুষখোর, বদমাস, তাদেরকে নিয়ে সন্ধেবেলা থেকে টিভি চ্যানেলে বিরাট আমরা আলোচনায় বসছি। এইটাই হয়ে দাঁড়িয়েছে বাংলার সমাজের চিত্র এখন।
একজন বিচারপতির স্বামী এবং আমি যদি আইনজীবীও বলি, মানে তার সম্পর্কে যদি শাসক দল মিথ্যে মামলা করতে পারে তাহলে সাধারণ মানুষ তো নিঃসন্দেহে ভয় পাবে যে তাদের সম্পর্কে যে কোনো মুহূর্তে মিথ্যে মামলা করতে পারে।
ভয় তো পাচ্ছেই। প্রত্যেক প্রফেশনে এরকম কিছু না কিছু হয়েছে। আপনি যে কোনো জায়গায় চলে যান, আমাকে বহু অভিনেতা কমপ্লেন করেছে যারা অন্য কোনো মানে শাসকের বিপক্ষে কথা বলে তারা অভিনয়ে চান্স পায় না। অনেক প্রডিউসার কমপ্লেন করেছে যে যারা শাসকের বিপক্ষে কথা বলে তাদের ছবি হলে ডিস্ট্রিবিউট করতে দেয় না, সরকারি হলগুলি পায় না। অনেক ব্যবসায়ী বলেছে যে ধরুন নতুন দোকান খুলতে যাব, সেখানে দোকান খুলতে পারবো না, তোলাবাজি করবে, ব্যবসা করতে গেলে করতে দেবে না, নানা রকম ডিস্টার্ব করবে। অনেক শিক্ষক বলেছে যে ধরুন মানে প্রাইভেট কোনো টিউশন সেন্টার চালাই, সেই টিউশন সেন্টার চালাতে দেয় না, দুর্নাম করে দেয়, যে একটু কাগজে লিখছে বা ফেসবুকে লিখছে, কথা বলছে। অনেক ইউটিউবার বলছেন যে আমরা কন্টেন্ট আপলোড করছি, ধরুন কোনো ক্রিটিসিজম করছি, সে কন্টেন্ট নামিয়ে দেওয়া হচ্ছে, রিপোর্ট করে দিচ্ছে, নানা রকম জিনিস করছে। তো দেখাই যাচ্ছে সাধারণ মানুষকে নতুন করে ভয় দেখানোর কি আছে? পাড়ায় পাড়ায় ট্রমাটা অলরেডি হয়ে গেছে, কারণ ক্রিটিসিজম নিতেই পারে না একটা সরকার, সে তার সমালোচনা নিতে পারছে না। এটা আজব ভৌতিক ব্যাপার। একটা গণতান্ত্রিক পরিবেশে সবাই তোমার সুরে তো কথা বলবে না রে ভাই। কেউ তোমার বিপক্ষ আদর্শের হবে, কেউ তোমার ভুল ধরবে, কেউ তোমার ঠিক ধরবে। তুমি ক্রিটিসিজম যদি অ্যাকসেপ্টই না করতে পারো, তুমি যদি সবসময় মনে করো তোমার বিপক্ষে যে বলছে সে হচ্ছে তোমার শত্রু এবং সে এমন একটা মানে মারাত্মক এভিল ফোর্স যাকে তোমাকে মারতে হবে, ধরতে হবে, তার মানে, তাও আমরা বলবো যে আমরা শহরে আছি বলে আমরা বুঝতে পারছি না। আমি গ্রামগঞ্জে এরকম বহু মানুষ, আমি যখন বিভিন্ন কাজে যাই আমি সেখানে দেখেছি, ধরুন একটা চায়ের দোকানের ছেলে বা একটা মুদি দোকান চালায় কোনো মহিলা, তিনি কথাই বলতে পারবেন না, বলছে মারধর করবে বাড়ির ছেলেদেরকে, রাত্রেবেলা এসে দোকান ভাঙচুর করছে, এ করছে। এটা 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 পরিচিত চিত্র হয়ে দাঁড়িয়েছে বাংলার। ফলে বিচারপতি তার অনেক সিকিউরিটি আছে, তার অনেক প্রোটোকল আছে, তাকে ওইভাবে গায়ে হাত তোলা যাবে না বা এরকম দু চারটে ডেরোগেটারি কমেন্ট করা যাবে না বলে তাকে এই ধরনের মিথ্যে মামলা দিচ্ছে। আর যারা ওই রকম সুরক্ষিত পজিশনে নেই, যাদের সিকিউরিটি নেই, ক্ষমতা নেই, সাধারণ মানুষ, সাধারণ কণ্ঠস্বর, তাদের কণ্ঠারোধ করবার জন্যে কখনো সোশ্যাল মিডিয়ায় লেগে পড়ছে, কখনো বাড়ি ভাঙচুর করছে, কখনো থ্রেট দিচ্ছে, কাজের জায়গায় ডিস্টার্ব করছে। মানে হাতে না মেরে ভাতে মারো, এই হচ্ছে এদের পলিসি। তো সেইটাই এখন কাজ দেবে না, ব্যবসায় ডিস্টার্ব করবে, রকমারি পলিসি আর কি এরা অ্যাপ্লাই করছে। মানে মোদ্দা গল্পটা হচ্ছে যে আমরা ক্রিটিসিজম নেব না এবং আমাদেরকে যদি কেউ সমালোচনা করে, সে মিমার হোক, ইউটিউবার হোক, কিংবা সাংবাদিক হোক, শিক্ষক হোক, ডাক্তার হোক, যেই হোক, তাকে কিভাবে ব্যক্তিগত স্তরে মা মাসি তুলে গালাগালি করা যায়। আপনি যে কোনো যারা একটু সরকার বিরোধী লেখে, ভিডিও করে, আপনি তাদের সোশ্যাল মিডিয়াতে চলে যান, সাধারণ মানুষ, এই সেলিব্রিটি স্পোক্স পারসনদের যেতে হবে না, সাধারণ মানুষের চ্যানেলে গিয়ে দেখবেন যে শাসক দলের লোকেদেরকে দ্বারা, তাদের এই IT cell ফাইটি সেল দ্বারা কিভাবে আক্রমণ করা হয়। মানে কি মা মাসি তুলে গালাগাল থেকে শুরু করে থ্রেট করা, রিপোর্ট করা, ও মানে যে কোনো দল করে না তাকে সেই দলের ঘাড়ে চালিয়ে দেওয়া, হ্যাঁ তুমি সিপিএমের দালাল কি তুমি বিজেপির দালাল। সে হয়তো সিপিএমের হয়ে কোনো কথাই বলছে না বা বিজেপির হয়ে কোনো কথাই বলছে না, কিন্তু যেহেতু সে শাসকের বিরোধী, একটা কিছু একটা বলে তার গায়ে কাদা ছেটানোর জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। আজকে সেটা একেবারে জুডিশিয়ারি পর্যন্ত চলে যাচ্ছে বলে আমরা কিন্তু আমি অবাক হচ্ছি না, মানে এটাই হওয়ার ছিল, এটার জন্য আমরাই দায়ী। বাঙালি, একমাত্র বাঙালি আমরা ভাবি নিজেরা যে খুব রাজনৈতিক সচেতন, আসলে কিছুই রাজনৈতিক সচেতন নই। একটা কোনো দল সরকারে এলে আমরা বদলাতেই পারি না। একটা কেউ বসলে তাকে 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর যদি রাখতে আরম্ভ করি, তখন ক্ষমতার অপব্যবহার হবেই। সে কংগ্রেস থেকে, সিপিএম থেকে, তৃণমূল থেকে, সবসময় না চেঞ্জ অফ সাইকেলটা খুব ইম্পর্টেন্ট। এই সাইকেলটাকে ঘোরাতে হবে। কিছুদিন রইলো, দেখলাম কি কাজ করলো না করলো, 5-10 বছর বাদে আবার পাশাটা উল্টে দিন, উল্টে আবার কিছুদিন বাদে তাকে ফিরিয়ে আনবেন যদি তিনি ভালো কাজ করেন বা ভালো লিডারশিপ দেখাতে পারেন। কিন্তু এই যে একবার চেয়ারে বসলাম মানে কোনো শাসক দলের হয়ে অন্তত 3 দশক সেটিং, এই 3 দশকের যে গল্প, এইটা বাঙালিকে যে কোথায় ঠেলে নিয়ে যাচ্ছে সেটা আমরা বুঝতেই পারছি না। এবং মনে রাখতে হবে, যখনই এই একটা দলকে বা কোনো একটা ব্যক্তিত্বকে আপনি ওই চেয়ারে বছরের পর বছর বসিয়ে রাখবেন, অপ্রয়োজনে তাকে দেখছেন শুনছেন তাও তার কথায় তাকে শিফট করছেন না, এই যে চেঞ্জ অফ পাওয়ার, এটা যতক্ষণ না আমরা না শিখবো পলিটিক্যালি, ততদিন পর্যন্ত যারা চেয়ারে অধিষ্ঠিত হয়ে আছেন, এর আগেও আমরা দেখেছি যে সিপিএম যখন লং টার্মে ছিল শেষের দিকে গিয়ে কি তারা দৌরাত্ম্য আরম্ভ করেছিল, তার আগে কংগ্রেসে দেখেছি, আমরা এখন রাজ্যে আমরা তৃণমূলকে দেখছি যে দেখুন প্রায় 10-15 বছর যেই টার্ম হয়ে যাচ্ছে তখনই সে তার ক্ষমতার অপব্যবহার করতে আরম্ভ করেছে, এবং এটাই স্বাভাবিক। তো we have to change the cycle. সেইটা যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশের নাগরিকরা বুঝতে পারছে, আমাদের কিছু করার নেই।
অসংখ্য ধন্যবাদ।